নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, কালকের একটু আমার হাজব্যান্ডের সাথে, তখন খুব একটা রাত কিন্তু নয়, এই 7:30 7টা এরকম বাজে, সন্ধ্যা 7:30 বাজে। তো তখন আমার হাজব্যান্ডের সাথে বাইকে করে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, মানে কালী ঠাকুর। তো দেখো বন্ধুরা, প্যান্ডেলগুলো তো খুবই সুন্দর হয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। বারুইপুরের মধ্যে যেগুলো সবচেয়ে বড় বড় প্যান্ডেল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি একটা দাদার বাড়ি গিয়েছিলাম, এই যে বারুইপুরের নিক্কন, তোমরা হয়তো অনেকেই যারা অনেকেই চিনে থাকতে পারো নিক্কন, যেখানে নাচ গান তবলা যোগা সব কিছু শেখানো হয়। তো সেই নিক্কনের যে মানে আর কি নিক্কনটা যার, সেই দাদা আর কি, ওনার ওয়াইফকে আমি একটু দেখতে গেছিলাম। আমি দিদিভাই বলে ডাকি, ভীষণ ভালোবাসে আমাকে। তো ওনাদের বাড়ি থেকে ঘুরে একটু দিদিভাই একটু খাওয়া মানে আমাকে একটু খেতে দিলেন, পোলাও আলুর দম এইসব খেয়ে দে, সেই ভিডিওগুলো আর তোলা হয়নি। তো সেইগুলো খেয়ে দে তারপরে আমরা দুজন আবার এই রাস্তা দিয়ে বেরিয়ে এলাম ঠাকুর দেখবো বলে। তো বন্ধুরা দেখো, এই যে প্যান্ডেলটা, এটা বারুইপুরে যে 4 নম্বর প্ল্যাটফর্মের কাছে প্রগতি সংঘ আছে তার পাশেরটা। তো এত সুন্দর প্যান্ডেলটা করেছে। তো লাইনটা দেখো বন্ধুরা, কত বড় একটা লাইন পড়েছে। ঠিক দুর্গা ঠাকুর দেখতে গিয়ে যেমন লাইন ঠেলতে হয়, মানে যেমন ভিড়ভাট্টা হয়, ঠিক তেমনই হয়েছে এই প্যান্ডেলটা। কিন্তু অন্যগুলো এতটা ভিড় হয়নি, কিন্তু এই প্যান্ডেলটা ভীষণ ভালো করেছে, ঠাকুরটাও ভীষণ ভালো করেছে, যার জন্য এতটা লম্বা লাইন পড়েছে। তো নিয়ম তো সবার জন্য একই, কারোর জন্য তো আলাদা নয়। তো লাইন দিয়ে দাঁড়িয়ে রইলাম। তো এই যে লাইনটা যখন শেষ হচ্ছে, এই যে আস্তে আস্তে ঢুকছি। তো প্যান্ডেলের সামনেটা দেখো বন্ধুরা, কি সুন্দর সাজানো প্যান্ডেল। মানে এটা মানে ওই যে তর্পণ করতে যায়, সেই তর্পণ করা নিয়ে প্যান্ডেলটা হয়েছে। মানে তর্পণ উপলক্ষে যারা হচ্ছে বাবা মায়ের তর্পণ করতে যায়, সেই বিষয় নিয়ে আর কি, সেটাকেই কেন্দ্র করে তুলে ধরা হয়েছে। সেই সব বিষয়ে আর কি অনেক রকম মানে এখানে অ্যানাউন্স করা হচ্ছে। মানে সেটা আমি কিন্তু মিউট করে দিয়েছি, যেহেতু আমার প্রতিটা ভিডিওতে কপিরাইট আসছে, তো সেই জন্য আমি মিউট করে দিয়েছি। তো এই তর্পণের উপরেই কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। তো এত সুন্দর কারুকার্য দেখো বন্ধুরা, ভিতরটা পরে দেখাচ্ছি তোমাদের, আগে বাইরেটা দেখিয়ে নিলাম, এবার ভিতরটা ঢুকছি। দেখো কি পরিমাণে যে ভিড় হয়েছিল কি বলবো। আর কালকের কিন্তু একটু গরম মতো পড়েছিল, কেন জানি না, আমার তো একটু গরম লাগছিল, আর এর ভিতরে খুব গরম হচ্ছিল। তো দেখো বন্ধুরা, প্যান্ডেলটার ওপরটা দেখো কি সুন্দর করে সাজানো। এই প্যান্ডেলটা কিন্তু খুব মানে বারুইপুরের মধ্যে খুব নামকরা এবং খুব সুন্দর হয়। ওই প্রগতি সংঘর মানে প্যান্ডেলটাও দুর্দান্ত হয়, কিন্তু প্রগতি সংঘর প্যান্ডেলটা এবছর একটু ঘরোয়া মতোভাবে খুব ছোটোখাটোভাবে করা হয়েছে। কারণ ওদের শুনলাম ওদের পুজো কমিটির মধ্যে একজন খুব অসুস্থ হয়ে পড়েছেন, তো সেই জন্যে ওদের প্যান্ডেলটা খুব বড় করে হয়নি। তো এই বারুইপুরের যে 4 নম্বর প্ল্যাটফর্মের কাছে প্রগতি সংঘ আর এই প্যান্ডেলটা, এই দুটোই কিন্তু ভীষণ বড় বড় হয় এবং খুব নাম করা, এদের ভীষণ নাম আছে। তো দেখো বন্ধুরা প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা তো দেখলে, এবার ঠাকুরটাকে দর্শন করো। এই যে মাকে জগন্নাথ মানে জগন্নাথ দেবের মূর্তির মানে আদলে করা হয়েছে মাকে, দেখো কিন্তু এত সুন্দর অপূর্ব করেছে মূর্তিটা। দেখো বন্ধুরা, জগন্নাথ দেবের আদলেই কিন্তু মূর্তিটা বানানো হয়েছে, খুব সুন্দর করেছে। তো ওটা দেখে তারপরে এই যে আমরা ধীরে ধীরে বেরিয়ে এলাম। তো বেরিয়ে এসে আর কিছুক্ষণ একটু হেঁটে আবার একটা প্যান্ডেলে এই যে ঢুকছি দেখো। তো সব ক্লাবের নাম তো আমার অতটা মানে মনে নেই বা জানাও নেই। তো ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো আর প্যান্ডেলটাও দেখাবো। তো এই যে দেখো এই প্যান্ডেলটাতে ঢুকছি দেখো, এটা হচ্ছে ওই বারুইপুরের যে হনুমানজির মন্দির আছে, হনুমানজির মন্দিরের ওই যে প্রগতি সংঘ থেকে আরেকটু মানে সরে এসে ওই 4 নম্বর প্ল্যাটফর্মের দিকেই যে হনুমান মন্দির আছে, ঠিক ওইখানে এই ঠাকুরটা করেছে। হনুমান মন্দিরটা তো তোমাদেরকে দেখালাম। তারপরে এই যে ভেতরে ঢুকছি দেখো, প্যান্ডেলটা কি অপূর্ব করেছে দেখো, মানে একটা গা ছমছম করা ব্যাপার দেখো, একটা মানে যে কোনো মানে একটা মিউজিকটা এমন দিয়েছে, মানে ওখানে একটা মিউজিক হচ্ছিলো, মানে কি ভয়াবহ একটা মিউজিক, মানে ভৌতিক মতো একটা ব্যাপার। তো বাচ্চারা গেলে কিন্তু একটু ভয় পেয়ে যাবে, তো মানে গা ছমছম করে উঠছিল। তো আমরা বড় মানুষ, খুব ভালো লাগছিলো, আমাদের তো আর ভয় টয়ের ব্যাপার নেই, তো ভালো লাগছিলো খুব। এই যে দেখো কি সুন্দর ভেতরটা করেছে, লাইটিংটা দেখো, লাইটিংটা দারুণ করেছে। আর এমনি কালী পুজোতে তো লাইটিং মাস্ট, সব প্যান্ডেলের মধ্যেই কিন্তু নানান রকমের লাইটিং করে। আর এই যে ঠাকুরটা দেখো বন্ধুরা, এই মূর্তিটা কিন্তু পুরো একদম পাথরের শুনলাম, মানে কালো পাথর দিয়ে কেটে করেছে, খুব সুন্দর মূর্তিটা করেছে দেখো বন্ধুরা। তো এই ঠাকুরটা দেখে তারপরে আমরা এই যে বেরিয়ে এলাম, এটাও কিন্তু ওই বারুইপুরের 4 নম্বর প্ল্যাটফর্মের একদমই কাছাকাছি। তো দেখো এই যে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এবার এদিকে দেখো একটা বড় শিবলিঙ্গ তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা শিবলিঙ্গটা দেখো কতটা বড় দেখো, আর কি সুন্দর করে তৈরি করা হয়েছে। তো এই যে আমার হাজব্যান্ড ওখানে বাইক নিয়ে দাঁড়িয়েছিল, ও যেখানেই লাইন দিতে হবে ভিড়ভাট্টা হবে সেখানে কিন্তু উনি ঢুকবে না, উনি বাইরে দাঁড়িয়েছিল। তো আমি ঠাকুরটা দেখে এই যে বেরিয়ে এলাম। তো এবার আবার বাইকে উঠলাম, আবার উঠে এবার এই যে এগিয়ে এসেছি, এবার আরেকটা ঠাকুর দেখবো বলে। তো এই প্যান্ডেলটারও কিন্তু নাম জানি না, কিন্তু প্যান্ডেলটা দেখো বন্ধুরা কি সুন্দর, আর ঠাকুরটা দেখো কি বিশাল বড় ঠাকুরটা করেছে, খুব সুন্দর দেখতে হয়েছে ঠাকুরটা। তো এইখানে ঠাকুরটা দেখলাম, তো একটুখানি সামান্য ভিডিও তুললাম এখানে।
কারণ ভিড়ের মধ্যে খুব ভিড়, মানে খুব ভালো করে ভিডিও তোলা যাচ্ছে না, তবু যতটা পেরেছি, যতটুকুনি পেরেছি সেইভাবে তুলেছি। আর এইখানে দেখো ঢাকি ঢাক বাজাচ্ছে, কাঁসি বাজাচ্ছে, কি সুন্দর করে। এখানে বেশ আমি একটু ছোট্ট মতো একটা ভিডিও তুলে নিলাম। হাজব্যান্ডকে বললাম একটু ফটো তুলে দিতে, ও কিছুটা ফটো, আমিও ওর ফটো এই যে ভিডিওর মধ্যে একটু ওকে তুললাম। তো ও তো ফটো তুলতে পছন্দই করে না, ক্যামেরার সামনে আসতেই পছন্দ করে না, তাও জোর করে আমি একটু কথা বলতে বলতেই তুলে নিয়েছি ওকে। তো এই যে দেখো ওখানে কিন্তু আবার খিচুড়ির ভোগ খাওয়াচ্ছে, লাইনটা দেখো বন্ধুরা, খিচুড়ির ভোগ খাওয়াচ্ছে। তো তোমরা বললে বিশ্বাস করবে না বন্ধুরা, আমি কিন্তু এইসব লাইনে দাঁড়াতে লজ্জা পাই না, কারণ মায়ের ভোগ খাবো এতে আমার মনে হয় কোনো লজ্জা নেই। মায়ের ভোগ মানে খাবো, সে যত বড় লাইনই পড়ুক না কেন, আমার কিন্তু এই ভোগগুলো খেতে ভীষণ ভালো লাগে। অনেকেই মনে করে যে এই লাইনে দাঁড়াবো, এত লাইন পড়ে তারপরে একটু ভোগ খাবো, দরকার নেই, অনেকে চলে আসে খেতে চায় না। কিন্তু আমার এসব মনে হয় না, আমার মনে হয় মায়ের ভোগের মধ্যে জানি না কি আছে, এত ভালো খেতে লাগে। তো আমি বলি দেরি হয় হবে, খেয়েই যাব বলে ওইখানে দাঁড়িয়ে তারপরে এই যে দেখো খিচুড়ি আর আলুর দম করেছিল। তো অনেক জায়গাতেই কিন্তু খাইয়েছিল, শুধু এটা নয়, এর আগেও যে প্যান্ডেলটা দেখালাম সেখানেও কিন্তু খাইয়েছিল, সেখানেও খিচুড়ির ভোগ দিচ্ছিল, সেখানেও একটু খেয়েছি, এখানেও একটু খেয়েছি। তো এই দু জায়গায় খেয়ে, দু জায়গায় খিচুড়ির ভোগ খেয়ে আর কিন্তু খিদে ছিল না, অন্য কিছু আর খাইনি আমরা। তো এই যে দেখো এবার রোড দিয়ে যাচ্ছি, আর একটা ঠাকুর দেখব, সেটা একটু দূরে, মানে এই যে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এবার রোড ধরে যাচ্ছি, একটু দূরে আছে। এই যে দেখো বন্ধুরা, এটা বারুইপুরের যে, এটা হচ্ছে বারুইপুরের, না এটা প্রগতি সংঘ নয়, এটা আমি আসলে নামগুলো সব মনে থাকছে না তো আমার। এটা হচ্ছে ওই বারুইপুরে, ভুলে গিয়েছি আমি আসলে বলতে, পদ্মপুকুর, হ্যাঁ পদ্মপুকুর ক্লাবের এই ঠাকুরটা, পদ্মপুকুর ইউথ ক্লাব যে ঠাকুরটা, সেইখানে হচ্ছে এই প্যান্ডেলটা করেছে দেখো বন্ধুরা। আর এখানেও একটা মিউজিক দিয়েছে, বেশ ভয়াবহ মিউজিক। তো মিউজিকগুলো কিন্তু আমি সব মিউট করে দিয়েছি, এই কারণে আমার ভিডিওতে কপিরাইট আসছে ইদানিং, তো সেই জন্য আমি সব মিউজিকগুলোকে মিউট করে দিয়েছি। এখানটাও দেখো বন্ধুরা কি সুন্দর ঠাকুরটা করেছে। হ্যাঁ এটা আমি ভুলে গিয়েছিলাম, পদ্মপুকুর, এটা বারুইপুরের পদ্মপুকুর, ভীষণ সুন্দর কিন্তু। এখানে যে কোনো দুর্গা প্রতিমাও খুব ভালো হয়, আর কালী ঠাকুরটাও ভীষণ ভালো হয়। দেখো ঠাকুরটা দেখো বন্ধুরা কি দুর্দান্ত করেছে দেখো। তো এইটা দেখার পরে এটা আমার হাজব্যান্ড কিন্তু নেমে দেখেছে, ও দু একটা দেখেছে আমার সাথে, সবগুলো দেখেননি, কারণ যেখানে ভিড় বা লাইন পড়ছে ও সেখানে আর ঢুকছে না, সেখানে আমি যাচ্ছি, ও বাইক নিয়ে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। তো এই যে দেখো ওটা দেখার পরে এবারে গেলাম এই, এটা কিন্তু নাম জানি না আমি, এই প্যান্ডেলটা একটু দূরে, বেশ প্ল্যাটফর্ম থেকে কিন্তু অনেকটা দূরে। তো এইটা হচ্ছে প্ল্যাটফর্ম থেকে অনেকটা দূরে ঘণ্টেশ্বর মন্দির আছে ওইখানে বারুইপুরে, যেটা সব তো আমার পক্ষে জানা সম্ভব নয়, তো আমার হাজব্যান্ড সবটা জানে, ও যেহেতু এখানকার ছেলে ও সবটাই জানে, তো আমার পক্ষে সব নামগুলো জানা সম্ভব নয়। তো এটাকে ঘণ্টেশ্বর মন্দির এই জায়গাটা বলে, তো
মন্দির কণ্ঠেশ্বর মোড়,
ঘণ্টেশ্বর মোড়, ঘণ্টেশ্বর মোড় বলে এই জায়গাটা বারুইপুরের।
মোড়।
তো এইখানে ঠাকুরটাও খুব সুন্দর করেছে। তো এই যে ভালো করে দেখলাম ঠাকুরটাকে, দেখে মাকে প্রণাম করলাম। খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে দেখো বন্ধুরা। আর ভিতরে কারুকার্যগুলো দেখো, এই যে ভিতরে যে পাশে এই যে সমস্ত রকম যে অন্য ঠাকুরগুলো আর সাইডে যে ঠাকুরগুলো করে সেগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর রাস্তার লাইটিংটা দেখো বন্ধুরা, দুধারে কি অপূর্ব লাইটিংগুলো দেয়া, কি বলবো, মানে মন ভরে গেল পুরো। দুর্গাপুজো যখন হয়ে গিয়েছিল বিজয়ার পরে থেকে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল যে বড় পুজো আর এখন নেই, অনেকটা দেরি আছে, আবার কবে হবে। তো কালী পুজোতেও কিন্তু বেশ সুন্দর লাইটিং বেশ বড় করেই করেছে, মানে রাস্তাঘাট একদম জমজমাট। তো কি সুন্দর দেখো বড় বড় গেট করেছে, কি দারুণ লাগছে, সব চায়না গেট করেছে, খুব সুন্দর লাগছে। আর এইটা দেখো অজয় সংঘ, এটা হচ্ছে বারুইপুরের অজয় সংঘ। এটা বারুইপুরে যে মহানাম আছে ঠিক ওর পাশে। তো খুব সুন্দর এই অজয় সংঘের প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, মানে জমিদার বাড়ি করেছে এরা, হচ্ছে জমিদার বাড়ি যেমন হয় আগেকার সেই রকমই, মানে সেই থিমটা করেছে আর কি। তো এই যে দেখো ভিতরে ঢুকছি, তো কি সুন্দরভাবে তুলসী মঞ্চটা সাজানো দেখো বন্ধুরা, কি দারুণ করে সাজানো। এখানে এক বছর ওই দক্ষিণেশ্বরের যে মন্দিরটা করেছিল আগের বছর, আগের বছর না সরি সরি তার আগের বছর দক্ষিণেশ্বরের যে কালী মন্দিরটা ওইটা এখানে করেছিল, কি অপূর্ব হয়েছিল। তখন আমি ব্লগ বানাতাম না, বা তখন আমার অতটা ফেসবুকে আমি তখন পেজ করা ছিল না, তো সেই জন্য ভিডিওটা দিতে পারিনি। খুব সুন্দর করেছিল দক্ষিণেশ্বর কালী মন্দির। আর এবারে ওই জমিদার বাড়ি করেছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর করেছে। এরা প্রত্যেক বছর কিন্তু খুব বড় করে প্যান্ডেল করে আর খুব ভালো করে। তো এটা দেখে তারপরে চলে এলাম। তো বন্ধুরা টাটা।